একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই দিনটি নিয়ে বরাবরই আবেগপ্রবণ তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা, তা এবার অন্যথা গেল না। কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয় খড়িবাড়ি বাজারে বিকেল চারটে নাগাদ। এই সভায় উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ ও বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারাত ও কীর্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মান্নান আলী, তৃণমূল নেতা আব্দুর রউফ, প্রধান কৃষ্ণা পাত্র ও প্রধান রবিউল ইসলাম, শাহাবুদ্দিন ও পঞ্চায়েত সদস্য রবিউল ইসলাম ও সকল সদস্য এবং সকল কর্মীরা। তবে এবার দিনটির আরও বাড়তি গুরুত্ব রয়েছে। দু হাজার চব্বিশের একুশে জুলাই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় চারে চার। লোকসভা নির্বাচনে রেশ কাটতে না কাটতেই রাজ্যে চারটি বিধানসভার উপনির্বাচনে ফলাফলে ফের উঠছে ঘাসফুলের পতাকা, যাকে সাধারণ জয় নয় বলেই মনে করছেন তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার কথায় রাজনৈতিকভাবে এই উপনির্বাচনে যথেষ্টই গুরুত্ব রয়েছে। চারটের মধ্যে তিনটি বিধানসভাই ছিল বিজেপির দখলে, আমরা চারটেতেই জিতেছি। গোটা দেশের রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণে এদিন তৃণমূল নেত্রী জানান, এই মুহূর্তে দেশের রাজনৈতিক ঝোঁক বিজেপির দিকে, যেটা লোকসভা নির্বাচনেও দেখা গিয়েছে। এই ঝোঁকটা ছিল আইএনডিআইএ বা ইন্ডিয়া জোটের দিকে বলে তিনি মনে করেন এবং এই জয়কে রাজ্যবাসীকে উৎসর্গ করে মমতা ব্যানার্জি জানান, লোকসভা ও এই উপনির্বাচনের জয় উদযাপন করা হবে আগামী একুশে জুলাই।
হয়ে গেছে যে বিজেপি চারশো পারের কথা বলেছিল, সেই লোকসভা ভোটে আমরা সেখানে কত হলো দুশো চল্লিশ, বিরোধী জোট কত হলো দুশো সাঁইত্রিশ। সেই জায়গা থেকে আজকে সাধারণ মানুষ যে ভোট মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে, বাংলার মানুষ আস্থা রেখে আজকে উনত্রিশটা তৃণমূল কংগ্রেস এককভাবে জয়লাভ করেছে লোকসভা ভোটে। এবং যেসব জায়গাগুলো উপনির্বাচন কিছুদিন দশ তারিখে হয়ে গেল, তার ফলাফল আমরা দেখলাম যেসব বিধানসভা তৃণমূল ক্ষমতায় ছিল না, সেই বিধানসভাগুলোতে আজকে সেখানকার মানুষ বুঝতে পেরেছে যে বাংলার মুখ্যমন্ত্রী ছাড়া পশ্চিমবাংলায় উন্নয়ন করা খুব টাফ। সেই সেখানকার মানুষ আজকে বিজেপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে সামিল হয়ে আজকে চারটে আমাদের বাংলায় চারটে বিধানসভায় ভোট হয়েছে, সেই চারটে বিধানসভাতে চারটি তৃণমূল কংগ্রেস জিতেছে, বিজেপি এবং সিপিএম কংগ্রেস একটাতেও দাঁত ফোটাতে পারেনি। সেটা বাংলার মানুষ চাইছে মমতা ব্যানার্জি থাক। এবং আজকে সারা ভারতবর্ষ মিলে যে তেরোটি জায়গায় ভোট হয়েছে, তেরোটি জায়গার মধ্যে আমরা তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট যে ফল করেছে, আজকে বিজেপি সেখানে দুটো সিট পেয়েছে, ব্যালেন্স বিরোধী জোটের ক্ষমতায় এসছে। তাহলে আজকে বিজেপি পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে বিজেপি আজকে দেখো, যেখানে রাম মন্দির নিয়ে ইস্যু করে বাংলার সারা ভারতবর্ষে বিজেপি একটা হাওয়া তুলেছিল হিন্দু মুসলিম মানুষ, কিন্তু মন্দির নিয়ে কোনোদিন ভোট আসেনি। সেই জায়গা থেকে বিজেপি সেখানে হেরেছে। এই কারণে আমরা তৃণমূল কংগ্রেস একুশে জুলাই আজকে আমাদের খড়িবাড়িতে যে একুশে জুলাই প্রস্তুতি সভা, পথসভা আমাদের হয়েছে, সেই পথসভাতে আমরা সাধারণ মানুষকে নিয়ে আজকে আমরা একটা জনসভা এখানে পথসভাটাকে জনসভার মধ্যে নিয়ে এসেছি। সেই কারণে আজকে আমাদের অঞ্চল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব থেকে আমরা মিটিংটা করেছি। সেই মিটিংয়ে নেতৃত্বরা বার্তা দিয়েছে এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী একুশে জুলাই যে বার্তা দেবে সে বার্তাগুলো আমরা সেখানে আমরা যাব। আজকে কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে কুড়িটা সংসদ থেকে কুড়িখানা বাস এবং স্করপিও আরও চারখানা যাবে। প্রত্যেকটা সংসদ থেকে আমরা একুশে জুলাই যাব। একুশে জুলাই গিয়ে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী কি বার্তা দেয় কর্মীদের উদ্দেশ্যে, সে বার্তাটা আমরা সেখান থেকে শুনবো। শুনে এসে আমরা আবার আমার গ্রামের সমস্ত সাধারণ কর্মী যারা আছে, বুথের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে আমরা ফের সেই বার্তাগুলো তাদের কাছে পৌঁছে দেবো। একুশে জুলাই সে তো ব্যাপক একটা চাপ, আমরা এই কুড়িখানা গাড়ি দিয়েও আমাদের শেষ হচ্ছে না, আরও গাড়ি চাইছে কিন্তু আমরা দিতে পারছি না।
আপনি
মানুষ যাওয়ার জন্য আবেগ, যে মমতা ব্যানার্জিকে দেখার জন্য বা মমতা ব্যানার্জি কি বলে সাধারণ মানুষ শোনার জন্য আজকে আমরা যাব।
এই
ক্ষেত্রেও সেই উন্নয়নটা কি, আজকে বাংলার মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করেছে, এতগুলো প্রকল্প করেছে, সে প্রকল্পটা টোটাল সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। আজকে কর্মীদের বোঝাতে হচ্ছে না, সাধারণ মানুষ বুঝে গেছে যে মমতা ছাড়া আমরা চলতে পারবো না, যে উন্নয়নগুলো করেছে। আজকে এইখানে সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, যে উন্নয়ন একটা রাস্তাঘাট তো দূরের কথা, কিছুই করতে পারি না। আজকে সমস্ত জায়গায় এলাকায় প্রত্যেকটা বুথে বাড়ি বাড়ি রাস্তাঘাট সব ঝকঝকে রাস্তা কে করেছে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। সেই কারণে সাধারণ মানুষ বুঝতে পড়ছে, সাধারণ মানুষ মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে আছে যে মমতা ব্যানার্জি কি বলতে চাইছে জুলাই যাওয়ার জন্য।
একুশে একুশে প্রস্তুতি।